ফাইনালি আবারও রিডিম কোড আসতে চলেছে অ্যান্ড তোমাদেরকে এবার রিডিম কোডটা আমি দিয়ে দেবো। রিডিম কোডটা ভাই দারুণ দারুণ জিনিস দেওয়া হবে, কারণ ফ্রি ফায়ারে আবারও কিন্তু টুর্নামেন্ট হতে চলেছে। ওকে, আর তোমরা তো জানো ভাই আগের বারে আরএইচকে গিয়েছিল ইন্টারন্যাশনাল খেলতে, বাট তারা জিততে পারেনি কারণ তাদের ফার্স্ট টাইম ছিল, বাট এবারে আবারও যাবে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদেরকে আমি তো সমস্ত কিছু দেখাবো আর রিডিম কোডটা তোমরা কীভাবে পাবে সেটা বলে দেবো। আর রিডিম কোডটা ভাই ভালো ভালো ইমোট, গান স্কিন বা বান্ডিল এরকম দারুণ জিনিস পাওয়ার মানে পাবে তোমরা এবারে। ওকে, তো যাই হোক, তোমাদেরকে ফার্স্টে তো বলবো একটা করে লাইক করে দাও ভিডিওতে এবং নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ইয়ার কী করছো, সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশান এখনই অন করো, কারণ এই চ্যানেলে তোমরা রিডিম কোড পাবে গাইস, সবার আগে পাবে। তোমরা জানো বরাবর যত রিডিম কোড আছে সবার আগে দিয়ে দিই আমি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। তো ফার্স্টে ভাই তোমাদেরকে একটু ডিসকাস করে দিই রিডিম কোড কেন আসবে। দেখো FFWS Bangladesh 2025, okay, and এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়ার্ল্ড সিরিজের অ্যামাউন্টটা দেখো ভাই 66 লাখ টাকা। ওকে, অ্যান্ড এবারও কিন্তু যারা জিতবে তারা তো ইন্টারন্যাশনাল খেলবে, আর ভাই তোমরাও কিন্তু সবাই এই টুর্নামেন্ট খেলতে পারবে। কিভাবে খেলবে সমস্ত কিছু বলছি, আর রিডিম কোড কিভাবে পাবে সেটাও বলে দিচ্ছি। ভিডিওতে আগে যাওয়ার আগে গাইস তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি ফ্রিতে বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে চাও ভাই, দেখতে পাচ্ছ এত ভাই তোমরা ডায়মন্ড কিন্তু ফ্রিতে আমার মতো নিতে পারবে। তো নেওয়ার জন্য ভিডিওর ডেসক্রিপশন পিন কমেন্টে চলে যেতে হবে, লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এরকম অ্যাপ চলে আসবে, এটাকে কিন্তু ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর ভাই অ্যাপটাকে কিন্তু তোমাদের ওপেন করতে হবে। অ্যান্ড এখান থেকে ভাই ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য কী করতে হবে দেখে নাও যে ভাই তোমাদের কিন্তু এখানে কন্টিনিউ গুগল বা ফোন নাম্বার রয়েছে। তো দেখো গুগলের উপর ক্লিক করলে যে কোনো একটা জিমেল আইডি সিলেক্ট করবে, দিয়ে কিন্তু করে নেবে, বা ফোন নাম্বার দিয়েও ভাই তোমরা করতে পারো, ঠিক আছে। তো এই অ্যাপ থেকে কীভাবে ডায়মন্ড পাবে দেখো, ডেলি স্পিন করার মাধ্যমে ভাই তোমরা এখান থেকে ডায়মন্ড পেয়ে যাবে। তাছাড়া ভাই টানা দুদিন যদি তোমরা অ্যাপটাকে লগ ইন করো এবং অ্যাপের মধ্যে 2 মিনিট করে চালাও, ব্যাকগ্রাউন্ডে চালালেও হবে কিন্তু 2 মিনিট চালাতেই হবে, তাহলে ভাই 10,000 অবধি ডায়মন্ড তোমাদের যে কোনো অ্যামাউন্টের ডায়মন্ড তোমাদেরকে ফ্রিতে দেবে, এটা বোনাস গিফট হিসাবে। লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্ট আছে, তাড়াতাড়ি করে নাও। তো গাইস এখন আসা যাক এই যে FFWS Bangladesh টুর্নামেন্টের ব্যাপারে। দেখো 66 লাখ টাকার প্রাইস পুল তো রয়েছে, যারা জিতবে তারা পেয়ে যাবে, সাথে ভাই রানার্স আপ লোভ পাবে আগের বারের মতো। আর দেখো এবারে রেজিস্ট্রেশন শুরু হবে 18 তারিখ থেকে, ঠিক আছে, মানে সোমবার দিন রেজিস্ট্রেশন শুরু হবে। অ্যান্ড মানে তোমরা কিন্তু কাল থেকে রেজিস্ট্রেশন করতে পারবে, আমি এটা নিয়ে ভিডিও দেবো কীভাবে রেজিস্ট্রেশন আরে করবে। 4 দিন রেজিস্ট্রেশন চলবে, শুক্র শনিবার ইন গেম কোয়ালিফায়ার্স হবে, ঠিক আছে, মানে 22 তারিখ এবং 23 তারিখ, তোমরা দেখে নাও। ওকে, আর ফরম্যাট দেখতে পাচ্ছ যে এই ফরম্যাটে কিন্তু 16টা টিম খেলবে, দুটো ইনভাইটেড টিম রয়েছে, মানে ডাইরেক্ট কিন্তু RHK and JBK কিন্তু মানে জব বেকার্সকে কিন্তু ইনভাইট করা হয়েছে, মানে এরা কিন্তু ডাইরেক্ট খেলার সুযোগ পেয়ে যাবে, মানে এরা কিন্তু 18টা টিমের মধ্যে থাকবে। আর বাকি যে টিমগুলো 16টা টিম, সেই 16টা টিম কিন্তু এই যে দেখো ইন গেম কোয়ালিফায়ার হবে এখান থেকে। ভাই সাপোজ তোমরা ভালো খেলো টুর্নামেন্টারে, তোমাদের স্কোয়াড টোয়াড বানিয়ে রেডি রাখো, কারণ তোমরাও যদি ভালো খেলো 16টা টিমের মধ্যে আসতে পারবে, ঠিক আছে। তো 18 তারিখ মানে কাল থেকে আমি ভিডিও বানিয়ে তোমাদের বলে দেবো কীভাবে করবে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর রিডিম কোডের ব্যাপারটা বলছি, একটু ওয়েট করে যাও। আর তার আগে একটু বুঝে নাও যে ভাই দেখো 18টা টিম খেলবে, এ সঙ্গে বি, বি সঙ্গে সি, এ সঙ্গে সি, এভাবে চলবে। ভাই তোমরা গ্র্যান্ড ফাইনালে দেখেছো, তোমরা আশা করি জানো, এগুলো বলার দরকার নেই, তাও তোমাদেরকে বলছি। আর এবারে ভাই 20 তারিখ 21 তারিখ এগুলোতে কিন্তু ম্যাচ ডে হবে, অ্যান্ড সাথে ভাই সিএস মোডও খেলা হবে, এটা একটু নতুনত্ব কিছু করার চেষ্টা করছে। সাথে ভাই এখানে দেখতে পারো 18 থেকে 21 তারিখ রেজিস্ট্রেশন, 22 থেকে 23 তারিখ ম্যাচ ডে। অ্যান্ড কিছু রুলসের মধ্যে ভাই বলেছে যে তোমাদের কিন্তু মিনিমাম এখানে কি হতে হবে দেখো না, হিরোইক ওয়ানে থাকতে হবে মিনিমাম, ঠিক আছে, অ্যান্ড লেভেল 20 মিনিমাম হতে হবে, এটা তারা বলেছে। তারা রেজিস্ট্রেশন করতে পারবে, 15টা ম্যাক্সিমাম গেম খেলতে পারবে, 16টা টিম নকআউটে আর 2টা টিম ইনভাইটেড হবে। আর একটা ম্যাচ যদি তোমরা স্কোয়াড বানানোর পর যেদিন ম্যাচ স্টার্ট হবে সেদিন খেলে নাও, তাহলে কিন্তু আর টিমটাকে ডিসব্যান্ড করতে পারবে না, মানে বাতিল করতে পারবে না। এটা তো রুলস রয়েছে, তোমরা জানো। তারপরে ভাই এখানে 16 বছরের ঊর্ধ্বে প্লেয়ারদের খেলতে হবে, ওকে, খেলার সুযোগ পাবে সবাই। তো এগুলো তোমরা জেনে নিলে। তো রিডিম কোডটা কিন্তু সবাই পাবে ভাই, ওকে। এই খেলার মানে বুঝতে পারছো যে খেলা স্টার্ট হয়ে যাবে, তো রিডিম কোড ভাই আসবে, সেই দিনেই আসবে যখন খেলা চলবে। অ্যান্ড ফাইনালে তো ভাই দারুণ দারুণ রিডিম কোড দেবে, সব রিডিম কোডগুলো আমি তোমাদের এই চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে। তো সেই জন্য বলছি চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে, মনে করে করে নাও, আর অল বেল নোটিফিকেশানটা অন করে রেখে দাও, তাহলে ভাই পেয়ে যাবে। আর তোমাদেরকে ফ্রি ডায়মন্ডের ট্রিক্সটা বলেছি সেটা অবশ্যই করে নাও সবাই মিলে, ওকে। লিঙ্ক ডেসক্রিপশান পিন কমেন্টে রয়েছে। আর ভাই তোমরা কিন্তু সবার আগে